নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি বাটা মাছ রান্না করব। বাটা মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। তার জন্য উপকরণ নিয়েছি পেঁয়াজ, আদা, লঙ্কা, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কালো জিরে আর ধনে পাতা। নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম। আমি গ্যাসটা অন করে নিচ্ছি। এবার এগুলো মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দেবো।
বলো।
মশলাগুলো এখন পেস্ট করে নেব, আর সঙ্গে টমেটোটাও দেব। পেস্ট করব না, ঝোলেই দেব। মাছ ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। বাকি মাছগুলো ছেড়ে দিচ্ছি। পেস্ট হয়ে গেছে মশলা, মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেল দেবো এটাতে, এই তেলেই করে নেব। কালো জিরা ফোড়ন দিলাম, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, টমেটোটা ছেড়ে দিলাম।
মশলাটা দিয়ে দিলাম।
স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে জল দেবো। ঝোলটা ফুটে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ধনে পাতা দিয়ে দিলাম। ঢেকে দিলাম। আমি কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে দেখছি। মাছের ঝোল হয়ে গেছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে, প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলব। 2 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন, হয়ে গেছে। আমি এখন সার্ভ করে দিচ্ছি।
ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।